গত 4 জুমা পরিপূর্ণভাবে শাওয়াল মাস আমরা বিবাহ কেন্দ্রিক যত আলোচনা রয়েছে প্রায় সব আলোচনা করে ফেলেছি।
4 জুমা শাওয়াল মাস বিবাহ যত আলোচনা প্রায় সব আলোচনা করে ফেলেছি।
আলোচনা করা এবং শোনা এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমল করা।
আলোচনা করা এবং শোনা বড় বড় কথা হচ্ছে কি করা।
কি করা? আমল করা। আমল যদি আপনি নাই করেন, আপনি বেকার আলোচনা শুনেছেন।
আমল যদি আপনি নাই করেন, বেকার আলোচনা, এই সময়টা যদি আপনি অন্য একটা কাজ করতেন, টাকা পয়সা ইনকাম করতে পারতেন, ঠিক কিনা বলেন?
এই সময়টা যদি আপনি অন্য একটা কাজ করতেন, আপনি অনেক টাকা পয়সাও ইনকাম করতে পারতেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করা তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আমল করার করে বলেন আমিন।
আজকে আমরা যেই বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের আলোকে সফল কারা।
আজকে আমরা যেই বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কারীমের আলোকে সফল কারা।
আমাদের এই পৃথিবীতে একটা মানুষ নাই যিনি চান যে আমি লসের পাল্লায় পড়ি, আমি লোকসানের পাল্লায় পড়ি, আমি ক্ষতিগ্রস্ত হই।
আমাদের একটা মানুষ নাই চান যে আমি লসের পাল্লায় পড়ি, লোকসানের পাল্লায় পড়ি,
এটা কি পৃথিবীর কেউ চায়?
গ্রস্ত হই, কেউ চায়
এটা পৃথিবীর কেউ চায় না।
কেউ চায় না।
প্রিয় ভাইরা, এই দুনিয়াতে যদি আপনি পাগলের কথাও বলেন, যখন পাগলের পেটে ক্ষুধা লাগে তখন কিন্তু পাগল সুস্থ মানুষদের থেকে তিনি ভিক্ষা করা শুরু করেন।
দুনিয়াতে যদি আপনি পাগলের কথাও বলেন, পাগলের পেটে ক্ষুধা লাগে তখন কিন্তু পাগল মানুষদের থেকে করা কথা কিনা?
কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, সেজন্যে দুনিয়ার মধ্যে কেউ লস চায় না, দুনিয়ার মধ্যে সবাই লাভ চায়।
সবাই লাভ চাই,
দুনিয়ার মধ্যে কেউ ক্ষতি চায় না, দুনিয়ার মধ্যে কেউ ভালো, সবাই ভালো চায়।
সবাই ভালো চাই,
দুনিয়ার মধ্যে কেউ মন্দ চায় না, সবাই ভালো চায়।
কেউ ভালো চাই,
দুনিয়ার মধ্যে কেউ ব্যবসার মধ্যে লস হোক এটা চায় না, চাকরির মধ্যে বেতন না পাক এটা কেউ চায় না।
এটা চাই না, মধ্যে
অর্থাৎ দুনিয়ার সকলে চায় তারা যেন আপন আপন জায়গার মধ্যে লাভবান হয়।
চাই না, চায় তারা
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
লাভবান হয় সমাজের মধ্যে যেন তার প্রশংসা যেন মানুষ করে, এটা মানুষ চায়।
মানুষ চাই,
সমাজের মধ্যে যেন মানুষ তাকে নেতা মানে, এটা মানুষ চায়।
মানুষ চাই, সমাজের মধ্যে চাই বছরে দুই একবার
সমাজের মধ্যে যিনি অর্থশালী তিনি চায় বছরে দুই একবার মানুষকে দান সৎকা করব, যাকাত দেব, মানুষ আমাকে দানবীর বলবে, এরকম মানুষ আছে কি নাই?
দেব, মানুষ আমাকে
আমার ভাইরা, দুনিয়ার মধ্যে সবাই লাভ চায়, সবাই খ্যাতি অর্জন করতে চায়, সবাই প্রশংসা চায়।
সবাই লাভ চাই, চাই,
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিভাষায় আজকে কোরআনুল কারীম থেকে আলোচনা হবে, আসলে এই লাভ এই ক্ষতি দুনিয়ার যেটা রয়েছে, আসলে কি এইটাই সর্বশেষ স্টেশন নাকি আরো আছে?
আলামিনের পরিভাষায় আলোচনা হবে এই লাভ এই দুনিয়ার যেটা রয়েছে এইটাই সর্বশেষ স্টেশন আরো আছে, বলেন আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই? আমার ভাইরা, দুনিয়া পুরাটাই আপনার জন্য পরীক্ষা কেন্দ্র। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, রহমাতুল লিল আলামিন ঘোষণা করেন, যেরকম ভাবে ধান আপনার যেখান থেকে আপনি চাল পান, যেই জমিটাকে বিভিন্নভাবে তৈরি করতে হয়, যেই জমিটাকে বিভিন্নভাবে সাইজ করতে হয়, সেখানে ধান রোপণ করতে হয়, পরবর্তীতে 3 মাস 2 মাস পরে চাল হয়, আলু খেতে সেটাকে তৈরি করতে হয়।
ঘোষণা করেন ভাবে ধান আপনার যেখান থেকে আপনি চাল পান, জমিটাকে বিভিন্নভাবে করতে হয়, বিভিন্নভাবে করতে হয়, চাল হয়,
অনুরূপভাবে আমার আল্লাহ বলছেন আদ-দুনিয়া ও মাযরাআতুল আখিরা, আর এই দুনিয়া হচ্ছে শস্য ক্ষেত্র, এটা হচ্ছে আপনার সেই জমিন, অর্থাৎ এখানে যেই ব্যক্তি ভালো করে রোপণ করবে হাসরের ময়দানে সেই ব্যক্তি উত্তম ফল পাবে।
আমার আল্লাহ বলছেন আর এই দুনিয়া হচ্ছে এটা হচ্ছে আপনার সেই, অর্থাৎ এখানে ভালো করে রোপণ করবে হাসরের ময়দানে সেই ব্যক্তি
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে কিছু কিছু মানুষকে সফল বলেছেন, সেই মানুষরা যারা দুনিয়ার মধ্যে সফল।
কারীমে বলেছেন যারা দুনিয়ার মধ্যে সফল,
আবার কিছু কিছু মানুষকে আখিরাতে সফল বলেছেন।
সফল বলেছেন।
আবার আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষকে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে সফল বলেছেন।
আখিরাতে উভয় জাহানে সফল।
জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আলোচনা শুনব যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন তিনি কাদেরকে সফল হিসাবে ঘোষণা করেছেন।
আলোচনা শুনবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তিনি কাদেরকে সফল হিসাবে ঘোষণা করেছেন।
আলোচনা শোনার দরকার আছে কি নাই?
শোনার দরকার আছে কি নাই?
বিষয়টাকে গুরুত্বপূর্ণ না সাধারণ বিষয়?
বিষয়টা কি সাধারণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি দুনিয়াতে সব করলেন,
সব করলেন,
আপনি আপনার পরিবারের জন্য আপনি সব করলেন,
পরিবারের সব করলেন,
সর্বশেষ দেখলেন কোনো একটা কারণে কোনো একটা মাধ্যমে আপনার পরিবার ধ্বংস হয়ে গেল, আপনি বা ধ্বংস হয়ে গেলেন, আনফরচুনেটলি কোনো একটা বিষয় আসলো, তখন আমার আপনার সকলের মনে কষ্ট হবে।
সর্বশেষ দেখলেন একটা কারণে কোনো একটা মাধ্যমে পরিবার ধ্বংস হয়ে গেল, আপনি বা ধ্বংস হয়ে গেলেন, একটা বিষয় আসলো, তখন আমার সকলের মনে কষ্ট হবে।
যদি শেষ ভালো হয় তাহলে সব ভালো, কথা বলুন ঠিক কিনা?
শেষ ভালো হয় তাহলে সব ভালো, কথা বলুন ঠিক কিনা?
সেই জন্যে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কারা কারা সফল কাম, কারা মূলত সফল হয়েছে তাদের বিষয়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন।
তাদের বিষয়ে তিনি মধ্যে বলেছেন,
আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে একাধিক আয়াতের মধ্যে তিনি কুরআনুল কারীমে সেই বিষয়ে তিনি আলোচনা করেছেন।
তিনি কোরআনুল কারীমে সেই বিষয়ে তিনি আলোচনা করেছেন।
সূরা কুরআনুল কারীমের সূরা বাকারা যখন আমরা তেলাওয়াত করি শুরুর দিকে আলিফ লাম মিম থেকে যখন আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম আয়াতের মধ্যে তিনি চ্যালেঞ্জ করেছেন।
কোরআনুল কারীমের সূরা বাকারা যখন আমরা তেলাওয়াত করে শুরু আলিফ লাম মিম থেকে তেলাওয়াত করবেন, করেছেন।
আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম, এটা হচ্ছে হরফে মুকাত্তাআত, অর্থাৎ যেই হরফগুলোর মাধ্যমে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বেদিন, যারা ঈমান আনায় তাদের সাথে চ্যালেঞ্জ করেছেন।
অর্থাৎ যেই ওয়া তাআলা ঈমান আনাই চ্যালেঞ্জ করেছেন।
আমার আল্লাহ বলেন তাফসীরুল কোরআনের মধ্যে, অর্থাৎ কোরআনুল কারীমের যত তাফসীর রয়েছে সবগুলোর মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হরফুল মুকাত্তাআত, যেমন হামিম, ইয়াসিন, এগুলো যেগুলো রয়েছে, প্রসিদ্ধ এবং মশহুর তাফসীর হচ্ছে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, অর্থাৎ এইগুলার মূল মেসেজ কি, মূল বার্তা কি, আমার আল্লাহ এবং আল্লাহর রসুল সবচেয়ে বেশি জানেন।
আমার আল্লাহ বলেন তাফসীরুল কোরআনের মধ্যে, কোরআনুল কারীমের আমার ওয়া তাআলার এই হরফুল মুকাত্তাআত ইয়াসিন এবং মাশহুর তাফসীর হচ্ছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এইগুলার মূল মেসেজ, মূল বার্তা কি? আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তারপরে বলছেন, খুব খেয়াল করেন কাদেরকে আমার আল্লাহ সফল বলছেন।
তারপরে বলছেন,
আমার আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন,
আমার আল্লাহ বলছেন এই সেই কুরআনুল কারীম, যেই কুরআনুল কারীম লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রয়েছে, যেই লাউহে মাহফুজ থেকে আস্তে আস্তে দুনিয়াবি আসমানের মধ্যে রহমাতুল্লিল আলামিনের কাছে যেই কোরআন নাজিল হয়েছে সেজন্য জালিকা বলা হয়েছে।
কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রয়েছে, এই লাউহে মাহফুজের মধ্যে আস্তে আস্তে দুনিয়াবি আসমানের মধ্যে আলামিনের কাছে যেই কোরআন নাযিল হয়েছে বলা হয়েছে।
হাযা করিবের জন্য হয়, জালিকা বাঈদের জন্য হয়।
জন্য হয়, জন্য হয়।
আমার আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে এমন এক কিতাব যেটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ রয়েছে, সংরক্ষিত অবস্থায় রয়েছে।
এটা হচ্ছে এমন কিতাব যেটা লৌহে মাহফুজের সংরক্ষণ রয়েছে, সংরক্ষিত অবস্থায় রয়েছে।
আর এটা হচ্ছে একমাত্র মুত্তাকিদের জন্য হেদায়েত গ্রন্থ।
আর এটা হচ্ছে একমাত্র মুত্তাকিদের হেদায়েত কাদের জন্য?
কাদের জন্য? কথা বলেন না, কাদের জন্য?
কথা বলেন না, কাদের জন্য?
সেজন্য কোনো বেদিন, কোনো নাসারা, কোনো ইহুদি, কোনো বিধর্মী মানুষ যদি এই কোরআন থেকে সরাসরি আমল করা শুরু করে, এই কোরআন থেকে সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না।
সেজন্য কোনো বেদিন, নাসারা, কোনো বিধর্মী মানুষ যদি এই কোরআন থেকে সরাসরি আমল করা শুরু করে, এই কোরআন থেকে সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না।
সবচাইতে আগে যেটা করতে হবে, ঈমান আনতে হবে আল্লাহ পাকের উপরে, নবীদের উপরে, রসুলগণের উপরে সাক্ষী দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগে যেটা করতে হবে, ঈমান আনতে হবে আল্লাহ পাকের নবীদের উপরে, রাসূলগণের উপরে।
তারপরে আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বলছেন সফল কারা শুনে নাও, শুনে নাও, জেনে নাও। আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনবে, বিল গায়বি, গায়েবের উপরে, অদৃশ্যের উপরে, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় যেটা রয়েছে, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে তারা দেখতে পারবে না, বুঝতে পারবে না, স্বাদ নিতে পারবে না, এমন কিছু বিষয় রয়েছে যারা গায়েবের অর্থাৎ অদৃশ্যের প্রতি ঈমান আনবে।
যেটা রয়েছে মাধ্যমে তারা দেখতে পারবে না, স্বাদ নিতে পারবে না, বিষয় রয়েছে গায়েবের অর্থাৎ অদৃশ্যের প্রতি ঈমান আনবে।
আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনবে, বিল গায়বি, গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনা সালাতা, যারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করবে।
বিল গায়ব, গায়েবের প্রতি, ওয়া যারা নামাজ কায়েম করবে, নামাজ করবে, নামাজ আদায় করবে, রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে।
জোরে বলেন সুবহানাল্লাহ। দেখুন আমার ভাইরা, একটা আয়াতের মধ্যে আল্লাহ তিনটা গুণাগুণের কথা বলেছেন।
কথা বলেছেন
আমার আল্লাহ বলেছেন যারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে, অদৃশ্যের প্রতি ঈমান হচ্ছে আমরা জীবনেও আমরা কেউ আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহ আছে কি নাই?
ঈমান আনবে। ঈমান হচ্ছে আমরা জীবনেও আমরা আল্লাহকে আছে কি নাই?
জোরে বলেন আছে কি নাই?
আছে কি নাই?
এটা হচ্ছে গায়েব, এটা হচ্ছে অদৃশ্য।
গায়েব, এটা হচ্ছে অদৃশ্য।
আমরা যখন মরে যাব, মরার পরে হাসরের ময়দান কায়েম হবে।
মরে যাব, মরার পরে কায়েম হবে।
হাসরের ময়দান কায়েমের পরে এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে আরেক দল যাবে জাহান্নামে।
ময়দান কায়েমের পরে এক দল যাবে জান্নাতে, আরেক দল
এটার বিশ্বাস আছে কি নাই?
আছে কি নাই?
আমার ভাইরা, কোরআন হচ্ছে লেটেস্ট এন্ড লাস্ট কিতাব, এটা হচ্ছে সর্বশেষ কিতাব।
সর্বশেষ কিতাব।
কুরআনুল কারীমের আগে আরো 113খানা আসমানি কিতাব ছিল, বিশেষ করে বড় কিতাব ছিল তাওরাত, জবুর এবং ইনজিল।
আগে আরো 113খানা আসমানি কিতাব ছিল, বিশেষ করে বড় কিতাব ছিল তাওরাত, এবং ইনজিল।
অর্থাৎ আমাদের কুরআনুল কারীমের আগে আরো কিতাব ছিল, এটার প্রতি ঈমান আছে কি নাই?
আমাদের আগে আরো কিতাব ছিল,
আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সর্বশেষ নবী, নবীজির প্রতি ঈমান রয়েছে বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 আরো নবী পয়গাম্বর ছিল, তাদের প্রতি ঈমান আছে কি নাই?
সর্বশেষ নবী পর্যন্ত 1 লক্ষ আছে কি নাই?
কিন্তু কাউকে কি আমরা দেখেছি?
কাউকে কি আমরা দেখেছি?
কাউকে আমরা দেখি নাই, কিন্তু তাদের প্রতি আমাদের ঈমান আছে কি নাই?
কাউকে আমরা দেখি নাই, তাদের প্রতি আমাদের ঈমান আছে কি নাই?
এটা হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা গায়েবের প্রতি ঈমান আনবে।
এটা হচ্ছে যারা গায়েবের ঈমান আনবে।
পরের আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ও নবী আপনি বলে দিন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা ঈমান আনবে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে এই কোরআন নাযিল করেছি, যারা এই কোরআনের প্রতি ঈমান আনবে। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলছেন, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, নবী গো আপনার পূর্বে আমি আরো কিতাব নাজিল করেছি, যারা এই কোরআনের ওই কিতাবগুলোর প্রতি যারা ঈমান আনবে। কি কিতাব?
কি কিতাব?
প্রসিদ্ধ চারখানা কিতাব, তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন। কোরআন যেটা আমার হাতে রয়েছে, এর আগেও প্রসিদ্ধ তিনটি কিতাব ছাড়াও, অর্থাৎ সর্বমোট আসমানি কিতাব হলো 100 কয়খানা?
আমার হাতে এর আগেও কিতাব ছাড়াও সর্বমোট আসমানি কিতাব 100 কয়খানা?
104খানা।
104খানা।
104খানার মধ্যে আমরা পেয়েছি কয়টা?
104খানার মধ্যে আমরা পেয়েছি কয়টা?
কথা বলেন না, কয়টা?
বলেন না কয়টা?
নাম কি?
নাম কি?
কোরআন।
কোরআন।
কোরআন যখন নাজিল হয়ে গেছে, কোরআন যখন এসে গেছে, কোরআনের পূর্বে যত কিতাব ছিল, যত সহিফা ছিল, সব কিতাবের হুকুম বাদ হয়ে গেছে, সব কিতাব বরবাদ হয়ে গেছে।
এসে গেছে, কিতাবের বাদ হয়ে গেছে, সব কিতাব বরবাদ হয়ে গেছে।
অর্থাৎ সর্বশেষ কিতাব যেটা কোরআন দিয়েই পৃথিবী চলবে, দুনিয়া চলবে।
সর্বশেষ কিতাব যেটা কোরআন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি নবী গো যেই কিতাব নাজিল হয়েছে, যারা এই কিতাবের প্রতি বিশ্বাস রাখবে,
আল্লাহ, আমার আল্লাহ বলেন, ইলাইকা, এই কিতাব নাযিল এই কিতাবের প্রতি বিশ্বাস রাখবে,
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে আরো যত কিতাব রয়েছে এই কিতাবগুলোর প্রতি যারা বিশ্বাস রাখবে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে।
কিতাব রয়েছে, এই কিতাবগুলোর প্রতি যারা বিশ্বাস রাখবে, এবং যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে।
আমার আল্লাহ পরবর্তী আয়াতে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আমার আল্লাহ পরবর্তী আয়াতে বলেন,
আমার ভাইরা, আজকের মূল আলোচনার বিষয় আমার আল্লাহ, আমরা এতক্ষণ যে আলোচনা বললাম, আমার আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই সকল ব্যক্তি যাদের কথা একটু আগে বলা হয়েছে, এই সকল ব্যক্তি যারা, তারাই আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত।
আলোচনার আমার যে আলোচনা আমার আল্লাহ এই সকল ব্যক্তি যাদের আগে বলা হয়েছে, এই সকল ব্যক্তি তারাই আল্লাহর
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবং আমার আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম।
আমার আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আজকে আমি আলোচনার বিষয় নির্ধারণ করেছি যে কারা সফল কাম, এই দুনিয়াতে মানুষ সফল কাম কারা।
আমার ভাইয়েরা, আজকে আলোচনার বিষয় কারা সফল কাম, সফল কাম কারা?
আমি আপনাদেরকে এই আয়াতের আরেকবার রিপিট করছি, খুব খেয়াল করুন কারা কারা সফল কাম।
আমি আরেকবার রিপিট কারা কারা সফল কাম?
কুরআনুল কারীমের সূরা বাকারার 5 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত।
আয়াতে আমার আল্লাহ বলছেন তারাই আমি আল্লাহর হেদায়েত প্রাপ্ত,
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই আমি আল্লাহর পক্ষ থেকে তারা হচ্ছে সফলতা প্রাপ্ত, তারাই সফল।
তারাই আমি আল্লাহর পক্ষ, তারা হচ্ছে সফলতা, তারাই সফল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে তারা কারা? আমি আরেকবার আপনাদের রিপিট করছি, তারা কারা?
তারা কারা? আমি আরেকবার আপনাদের বলছি, তারা কারা?
এক নাম্বার হচ্ছে যারা
এক নাম্বার হচ্ছে যারা
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নাম্বার যারা সফল।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নাম্বার যারা সফল।
এই কুরআনুল কারীমের সূরা বাকারার প্রথমাংশের আয়াতের আলোকে এক নাম্বার যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
এই কোরআন সূরা বাকারা প্রথমাংশের আয়াতের আলোকে এক নাম্বার যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
কিসের প্রতি?
কিসের প্রতি?
কথা বলেন না, কিসের প্রতি?
বলেন না, কিসের প্রতি?
গায়েব জিনিসটা কি?
গায়েব জিনিসটা কি?
পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যাকে অনুধাবন করা যায়, এটা কি?
ইন্দ্রিয়ের মাধ্যমে যায়, এটা কি?
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখি,
আল্লাহ রাব্বুল আলামিন আমরা দেখি,
কিন্তু ঈমান এনেছি কি আনি নাই?
কিন্তু ঈমান এনেছি কি আনি নাই?
দুই নাম্বার,
দুই নাম্বার,
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দিবেন, বিশ্বাস আছে কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দিবেন, বিশ্বাস আছে কি নাই? আছে কি নাই?
তারপরে হাসরের ময়দান কায়েম হবে, বিশ্বাস আছে কি নাই?
হাসরের ময়দান কায়েম হবে, বিশ্বাস আছে কি নাই?
সেখানে মিজান, পুলসিরাত, হাউজে কাউসার রয়েছে, বিশ্বাস আছে কি নাই?
সেখানে কাউসার রয়েছে, বিশ্বাস আছে কি নাই?
এগুলা হচ্ছে আমার আপনার আয়ত্তের বাহিরে গায়েবের অসংখ্য মেসাল রয়েছে।
এগুলো হচ্ছে আমার আপনার আয়াতের বাইরে গায়েবের অসংখ্য মিসাল রয়েছে।
আমি সংক্ষিপ্ত কয়েকটি উদাহরণ আপনাদের সামনে দিলাম।
আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে দিলাম।
তাহলে যেনারা ইমানদার, অর্থাৎ যিনারা সফল কাম, এই সূরা বাকারার শুরুর দিকে আল্লাহ পাক যাদেরকে বলেছেন এক নাম্বার যারা কিসের উপর ঈমান আনবে?
তাহলে যারা ইমানদার, সফল কাম, সূরা বাকারার দিকে আল্লাহ পাক যাদেরকে বলেছেন এক নাম্বার যারা কিসের উপর ঈমান আনবে?
গায়েবের। বলেন না কিসের?
গায়েব। বলেন না কিসের?
দুই নাম্বার হচ্ছে
দুই নাম্বার হচ্ছে
ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করবে, যারা নামাজ কায়েম করবে।
যারা নামাজ কায়েম করবে।
আমাকে যদি বলা হয় হুজুর আপনি নামাজ কায়েম করেন, নামাজ ঘরের মধ্যে নামাজ কায়েম করেন, আমি যদি আমার পরিবারকে বলতে যাই নামাজ পড়ে সকলে, তাহলে প্রথমে কাকে পড়তে হবে?
আমাকে যদি বলা হয় হুজুর আপনি নামাজ কায়েম করেন, নামাজ ঘরের মধ্যে নামাজ কায়েম করেন, যাই নামাজ পড়ে সকলে, তাহলে কাকে পড়তে হবে?
বলেন না কাকে পড়তে হবে?
কাকে পড়তে হবে?
আমাকে। আমি পরিবারের বাবা, আমি পরিবারকে বলবো নামাজ পড়েন, তাহলে সবার আগে নামাজ পড়বো আমি, তারপরে আমার, কথা বলেন না, তারপরে আমার, তারপরে আমার পরিবার।
আমাকে। আমি পরিবারের বাবা, পরিবারকে সবাই আগে নামাজ পড়বো তারপরে তারপরে আমার তারপরে আমার পরিবার।
তিন নাম্বার হচ্ছে আমার আল্লাহ যে সম্পদ দিয়েছে, ওয়ামিম্মা হুম ইউনফিকুন, আমার আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করতে, দান করতে হবে।
তিন নাম্বার হচ্ছে আমার আল্লাহ যে সম্পদ দিয়েছে, দেওয়া আল্লাহর করতে দান করতে হবে।
কিছু রয়েছে ফরজ দান, যেমন যাকাত, কিছু রয়েছে ওয়াজিব দান, কিছু রয়েছে যেমন মান্নত, কিছু রয়েছে সুন্নত দান, কিছু রয়েছে নফল দান।
ফরজ দান, যেমন যাকাত, রয়েছে ওয়াজিব দান, যেমন মান্নত, রয়েছে সুন্নত দান, নফল দান।
আল্লাহর দেওয়া সম্পত্তি থেকে কার রাস্তায় ব্যয় করব?
আল্লাহর দেওয়া সম্পদ থেকে রাস্তায় ব্যয় করব।
কথা বলেন না, কার রাস্তায়?
কার রাস্তায়?
এটা হুকুম দিয়েছেন কে?
এটা হুকুম দিয়েছেন কে?
এটা হচ্ছে তিনটি হুকুম রয়েছে এই আয়াতে।
এটা হচ্ছে রয়েছে এই আয়াত।
পরের আয়াতে আরো তিনটি হুকুম, সেটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির উপরে যেই কিতাব নাজিল হয়েছে, আমাদের নবীজির উপরে যেই কিতাব নাজিল হয়েছে এর নাম কি?
পরের আয়াতে আরো তিনটি হুকুম, সেটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির উপরে যেই কিতাব আমাদের নবীজির উপরে যে কিতাব নাযিল হয়েছে এর নাম কি?
সকালে বলেন নাম কি?
সকালে বলেন নাম কি?
এই কোরআনুল কারীম।
এই কোরআনুল কারীম।
অর্থাৎ নবীজির উপরে যেই কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই কোরআনুল কারীমের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতেই, পাশাপাশি আমাদের নবীজির পূর্বে আরো অন্যান্য নবী এসেছেন, 100 এই কিতাব ছাড়া আরো 103টা যে আসমানি কিতাব রয়েছে সেগুলোর উপরে ঈমান আনতেই হবে।
অর্থাৎ নবীজির উপরে যে কোরআনুল কারীম নাযিল হয়েছে, এই কোরআনুল কারীম পরিপূর্ণ বিশ্বাস রাখতেই পাশাপাশি আমাদের নবীজির পূর্বে আরো অন্যান্য নবী এসেছেন, এই ছাড়া আরো 103টা যে আসমানি কিতাব রয়েছে সেগুলোর উপরে ঈমান আনতেই পাশাপাশি আল্লাহ পাক আখিরাত অর্থাৎ কিয়ামত সংগঠিত করবেন, সেই কিয়ামতের দিন হিসাব নিকাশ তার উপরেও বিশ্বাস রাখতেই ছয়টি হুকুম আল্লাহ পাক বলেছেন।
পাশাপাশি আল্লাহ পাক আবার আখিরাত অর্থাৎ ইয়াউমুল কিয়ামা তিনি সংগঠিত করবেন, সেই কিয়ামতের দিন আমাদের হিসাব নিকাশ হবে, তার উপরেও বিশ্বাস রাখতেই। এখানে ছয়টি হুকুম আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেছেন যারা এই ছয়টি হুকুমকে মেনে চলবে তারা হচ্ছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, প্রথমত তারাই রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
আল্লাহ পাক যারা এই ছয়টি হুকুমকে মেনে চলবে তারা হচ্ছে প্রথমত তারাই রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
আল্লাহ পাক একই আয়াতের শেষাংশে বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম।
আল্লাহ পাক একই আয়াতের শেষাংশে আর তারাই জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের এই সমাজের মধ্যে সফল কাম মনে করে আমি কাকে মনে করি?
বন্ধুরা, আমাদের এই সমাজের আমি কাকে মনে করি?
আমি মনে করি আমি যদি একটা ভালো চাকরি পাই, আমি যদি একটু ভালো বেতনের অধিকারী হতে পারি, তাহলে আমি আমার জায়গা থেকে সফল কাম।
যদি একটা চাকরি পাই, আমি যদি একটু ভালো বেতনের অধিকারী হতে পারি, তাহলে আমি আমার জায়গা থেকে
কথা বলেন ঠিক কিনা? আমি যদি একটু ভালো চাকরি পাই, আমি একটি সুন্দর করে আমার একটা সিভি রেডি করব, সিভি রেডি করে আমি আমার মেয়ের পক্ষ দেখে দেব, মেয়ের পক্ষ দেখবে ছেলে ভালো চাকরি করে, ভালো সিভির অধিকারী।
আমি যদি একটু ভালো চাকরি পাই, করে আমার একটা করে আমি আমার মেয়ের পক্ষ থেকে দেব, ছেলে ভালো চাকরি করে, অধিকারী।
তখন আমার ভাইয়েরা ছেলেটা বিবাহ করতে যায়, ছেলে মনে করে বিবাহ করার পরে ছেলে মনে করে যে আমি একটা সুন্দরী বউ পেয়েছি, আমি একটা চমৎকার বউ পেয়েছি, আমি একটা মডার্ন বউ পেয়েছি।
ছেলেটা বিবাহ করতে যায়, বিবাহ করার পরে মনে করে যে আমি একটা সুন্দরী বউ পেয়েছি, চমৎকার বউ পেয়েছি, বউ পেয়েছি।
স্বামী মনে করে আমি সফল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা ছেলে মনে করে আমি সফল। বিয়ে করার পরে ছেলে যখন কিছুদিন সংসার করার পরে ছেলে মনে করে না না না, আমি ভালো চাকরি পেয়েছি, আমি বিবাহ করেছি, আসলে আমি এন কোনো সফলতা অর্জন করতে পারি নাই, আমার বংশের মুখ দেখানোর লোক লাগবে, অর্থাৎ আমার সন্তান লাগবে।
বিয়ে করার পরে ছেলে যখন সংসার করার না না না, আমি ভালো আসলে আমি এর সফলতা অর্জন করতে পারি নাই, আমার বংশের দেখানোর লাগবে, আমার সন্তান লাগবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা কিনা?
আমার ভাইরা সন্তান জন্মগ্রহণ করে, সন্তান জন্মগ্রহণ করার পরে সব পিতা চিন্তা করে আমি ভালো রেজাল্ট করেছি, এটা আমার সফল না, আমি ভালো বিবাহ করেছি, সুন্দরী মডার্ন মেয়ে বিবাহ করেছি, আসলে এটা আমার সফল না।
আমার ভাইয়েরা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে চিন্তা করে সফল আমি ভালো বিবাহ করেছি, সুন্দরী মডার্ন বিবাহ এটা আমার সফল না।
মনে করে যে আমার একটা সন্তান হয়েছে, এই সন্তানকে ভালোভাবে মানুষ করাই এটা আমার সফলতা।
সন্তান হয়েছে, সন্তানকে ভালোভাবে মানুষ করাই, এটা আমার কথা।
কথা বলেন ঠিক কিনা?
এই চিন্তা যখন বাবা করে, এই চিন্তা করার পরে বাবা আস্তে আস্তে তার সন্তানকে, সে যখন তার সন্তান যখন মেট্রিক পরীক্ষা দেয়, গোল্ডেন এ প্লাস পায়, বাবা আনন্দে আত্মহারা হয়ে যায়।
বাবা করে, করার পরে বাবা সন্তানকে, সে যখন তার সন্তান যখন গোল্ডেন এ প্লাস পায়, বাবা হয়ে যায়।
পাড়া পড়শিকে, বাড়ির মালিকদেরকে, আশেপাশের মানুষদেরকে, পরিবেশের যারা আরো থাকে নিজেদের সাথে আত্মীয় স্বজনকে মিষ্টি খাওয়ায়।
পাড়া পড়শিকে, বাড়ির মালিকদেরকে, আশেপাশের মানুষদেরকে, যারা আরো থাকে সাথে আত্মীয় খাওয়ায়।
এই জন্যে যে আমার সন্তান গোল্ডেন এ প্লাস পেয়েছে।
এই জন্য যে আমার সন্তান আমার ভাইরা, বাবা সন্তান যখন মেট্রিক বা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায়, বাবা তখন সন্তানকে বলে, সামান্য সফলতা অর্জন করেছো, তোমাকে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি হবে, কথা কিনা?
আমার ভাইরা, বাবার সন্তান যখন মেট্রিক বা এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায়, বাবা তখন সন্তানকে বলে, ও সন্তান, তুমি সামান্য সফলতা অর্জন করেছো, তোমাকে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসিতেও তোমাকে গোল্ডেন পেতে হবে। কথা বলুন ঠিক কিনা? পূর্বের সকল সফলতা পানির মধ্যে ভেসে গেছে। নতুন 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 দৈনিক সফলতা আনার জন্য বাবা চেষ্টা করে।
গেছে, সফলতা চেষ্টা করে।
সন্তান ইন্টারমিডিয়েট অর্থাৎ যখন এইচএসসি পরীক্ষা দিয়েছে, সন্তান যখন ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, বাবা খুশি হয়ে গিয়েছে।
সন্তান ইন্টারমিডিয়েট অর্থাৎ যখন এইচএসসি পরীক্ষা দিয়েছে, সন্তান যখন ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস বাবা খুশি হয়ে গিয়েছে।
বাবা এবার সন্তানের কাছে বলতে থাকে, ও সন্তান, তুমি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছো, তুমি ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস পেয়েছো, এটা কোনো বিষয় না।
বাবা এবার সন্তানের কাছে বলতে থাকে, ও সন্তান, তুমি ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস পেয়েছো, এটা কোনো বিষয় না।
তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা মেডিকেল বা বুয়েটে চান্স না পাও, আসলে তোমার এই দুনিয়াতে কোনো দাম নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা মেডিকেল চান্স না পাও, তোমার এই নাই, কথা কিনা?
কথা বলুন ঠিক কিনা? পূর্বের সফলতা সব বাদ হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা খেয়াল করেন, ছেলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা মেডিকেল কলেজ বা বুয়েটে যখন চান্স পায়, তখন বাবার স্বপ্ন ধরিয়ে দেয়, তুমি ভালো করে পড়ালেখা করতে হবে, তুমি বুয়েটে তুমি চান্স পেয়েছো, তোমাকে বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হতে হবে।
খেয়াল করেন, চান্স পায়, তখন বাবার ভালো করে পড়ালেখা করতে হবে, বুয়েটে তুমি চান্স পেয়েছো, তোমাকে বাংলাদেশের ইঞ্জিনিয়ার হতে হবে।
আমার ভাইরা, যখন ছেলেটা বড় হয়ে যখন 4 বছরের কোর্স শেষ করে মাস্টার্স অনার্স বিবিএ এমবিএ শেষ করে ফেলে, তখন সেই বাবাই আবার সেই সন্তানকে বলা শুরু করে, বাবা এটা তোমার সফলতা না, পড়া শেষ হয়েছে, তোমার একটা ভালো চাকরি হচ্ছে তোমার সফলতা।
আমার ছেলেটা বড় হয়ে যখন 4 বছর শেষ করে মাস্টার্স অনার্স শেষ করে ফেলে, সেই বাবাই আবার সন্তানকে বলা শুরু করে, বাবা এটা তোমার সফলতা না, পড়া শেষ হয়েছে, ভালো চাকরি হচ্ছে, কথা কিনা?
কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা সেই সন্তানকে দিয়ে দৈনিক সফলতার গল্প শিখায়, নতুন নতুন সফলতা শিখায়।
আমার ভাইরা সেই সন্তানকে দিয়ে দৈনিক শিখায়,
আমার ভাইরা, সন্তান যখন চাকরির বাজার অস্থির হয়ে যায়, কিছু কিছু সন্তান যখন চাকরি না পায়, এমন এক পারিবারিক কারণে, অনেকগুলা কারণে, হাজারের মধ্যে দুই একজন সন্তান এমন হয় পিতা মাতার সাথে সম্পর্ক ছেদ করে অন্য দেশে চলে যায়।
সন্তান যখন চাকরির বাজার হয়ে যায়, সন্তান যখন চাকরি না পায়, এমন এক পারিবারিক কারণে, অনেকগুলা কারণে হাজারের মধ্যে সন্তান এমন পিতা মাতার সাথে সম্পর্ক ছেদ করে চলে যায়।
আবার কোন কোন সন্তান দেখা গিয়েছে ভালো পড়াশোনা করেছে, তারা বিদেশে স্কলারশিপ নিয়ে চলে যাচ্ছে।
দেখা গিয়েছে করেছে, তারা বিদেশে স্কলারশিপ চলে যাচ্ছে।
আমার ভাইরা, সেই যেই পিতামাতা এত বড় করলো সন্তানদেরকে, সেই সন্তান পিতামাতাকে ছেড়ে বাহিরে চলে গিয়েছে।
আমার ভাইরা সেই এত বড় করলো সন্তানদেরকে, সেই সন্তান পিতা মাতাকে ছেড়ে বাহিরে চলে গিয়েছে।
আমার ভাইরা, বৃদ্ধ বাবা বৃদ্ধ মাতা নিজে নিজে তার ঘরের মধ্যে একা একা থাকে।
আমার ভাইরা বাবা বৃদ্ধ মাতা নিজে নিজে তার ঘরের মধ্যে একা একা থাকে।
আমার ভাইরা বলেন, সন্তান ছাড়া পরিবার কি সৌন্দর্য না অসৌন্দর্য?
আমার ভাইরা বলেন, সন্তান ছাড়া পরিবার কি
সন্তানকে এত পড়াশোনা করিয়েছে, সন্তান দেশের বাহিরে চলে গিয়েছে।
পড়াশোনা করিয়েছে, সন্তান দেশের বাহিরে চলে গিয়েছে।
বাবা মনে করেছিল সন্তান বাহিরে পড়াশোনা করে সে আবার রিটার্ন ব্যাক করবে বাংলাদেশে।
বাবা মনে করেছিল বাহিরে পড়াশোনা করে সে আবার রিটার্ন করবে বাংলাদেশে।
সন্তান যখন দেশের বাহিরে সুন্দর ফেসিলিটিস, সুযোগ সুবিধা পেয়ে গেল, সেখান থেকে ধরে আরেকটা বিয়ে করে ফেললো।
সন্তান যখন দেশের বাহিরে সুন্দর ফেসিলিটি সুবিধা পেয়ে গেল, সেখান থেকে ধরে আরেকটা বিয়ে করে ফেললো।
এই সন্তান আর নিজ মাতৃভূমি পিতামাতার কাছে আসতে চায়।
এই সন্তান আর নিজ মাতৃভূমি পিতা মাতার কাছে যায়।
পিতার ছত্রভঙ্গ হয়ে গেল, স্বপ্ন ভঙ্গ হয়ে গেল, সফলতা ভঙ্গ হয়ে গেল। পিতা যাকে নিয়ে এত সুন্দর স্বপ্ন দেখেছে, সন্তানের সফলতাকে পিতা তার সফলতা মনে করেছে, সেই পিতার ছত্রভঙ্গ হয়ে গেল।
স্বপ্ন দেখেছে, পিতা তার করেছে, সেই পিতার হয়ে গেল।
আমার ভাইয়েরা, সন্তান আর বাহির থেকে দেশে আসে না।
তারা বাহির থেকে দেশে আসে না।
সর্বশেষ দেখা গেল পিতা মাতা তারা খুব কষ্টে দিনাতিপাত করছে।
দেখা গেল পিতা তারা কষ্টে দিনাতিপাত করছে।
এরকম পরিবার বাংলাদেশে আছে কি নাই?
বাংলাদেশে আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
আছে কি নাই?
অসংখ্য শিক্ষিত, আপনি দেখবেন যে যারা বৃদ্ধাশ্রমে রয়েছে সেখানে কি শিক্ষিত মানুষের পিতামাতা রয়েছে না মূর্খ মানুষের?
আপনি দেখবেন বৃদ্ধাশ্রমে রয়েছে, সেখানে শিক্ষিত মানুষের মাতা রয়েছে না মূর্খ মানুষের?
কথা বলেন না, বলেন।
কথা বলেন না, বলেন।
শিক্ষিত যারা আমাদের সমাজের, তাদের পিতামাতাই বৃদ্ধাশ্রমে যায়, গরিব মানুষের পিতামাতা বৃদ্ধাশ্রমে যায়।
আমাদের সমাজ তাদের পিতা মাতাই বৃদ্ধাশ্রমে যায়, গরিব মানুষের পিতা মাতা যায়।
তার মানে কি দাঁড়ালো আমার ভাইয়েরা?
দাঁড়ালো আমার ভাইয়েরা, একদিক দিয়ে আপনার সন্তান তার মতো করে চলে গেল, অন্যদিক দিয়ে কিছু কিছু ফ্যামিলির পিতা মাতাকে
একদিক দিয়ে আপনার সন্তান সে তার মতো করে সে চলে গেল, অন্য দিক দিয়ে কিছু কিছু ফ্যামিলির পিতামাতাকে সন্তান, এই যে যেই সন্তান নিয়ে পিতা এত গর্ব করেছে, যেই সন্তানকে পিতা একটা ভালো মেয়ে দেখে বিবাহ করিয়েছে, পরবর্তী মেয়ে যখন এ ঘরে আসলো, বলল যে এত বড় ফ্যামিলিতে আমার থাকা সম্ভব?
সন্তান, এই যে যেই সন্তান নিয়ে পিতা এত গর্ব করেছে, সন্তানকে পিতা ভালো মেয়ে দেখে বিবাহ করিয়েছে, মেয়ে ঘরে আসলো, যে বড় ফ্যামিলিতে আমার সম্ভব না, সম্ভব সম্ভব।
কথা বলেন না, সম্ভব? তখন কি হলো?
তখন কি হলো?
হয়তোবা পিতামাতাকে আলাদা কোনো বাসায় দিয়ে দিচ্ছে, কিংবা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে।
হয়তোবা আলাদা কোনো বাসায় দিয়ে দিচ্ছে, কিংবা পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে।
আমার ভাইয়েরা, আপনারা বলেন, এটা কি একজন পিতার কোনোদিন সফলতা হতে পারে?
আপনারা বলেন, এটা কি একজন পিতার কোনোদিন সফলতা হতে পারে?
কথা বলেন, সবাই পারে?
সবাই পারে।
সেজন্য আমার ভাইয়েরা সফল।